আল্লাহর জান্নাতের দিকে ছোট, আল্লাহর জান্নাতের দিকে ধাবিত হও, যে জান্নাতের বিস্তৃতি আকাশ জমিন ব্যাপী। আল্লাহ এগুলোর প্রতিযোগিতা আমাদেরকে করতে বলেছেন। ক্ষমা পাওয়ার প্রতিযোগিতা, আখিরাত লাভের প্রতিযোগিতা, জান্নাত পাওয়ার প্রতিযোগিতা। কিন্তু আমরা কি এগুলার প্রতিযোগিতা করি? কিসের প্রতিযোগিতা করি আমরা? ক্ষমতার প্রতিযোগিতা করি। আর কি প্রতিযোগিতা? টাকা ইনকামের প্রতিযোগিতা, আর গাড়ি বাড়ির প্রতিযোগিতা। সব একজনই উত্তর দিতেছে, হাডুডুর প্রতিযোগিতা। হ্যাঁ, কিসের? বিল্ডিং, বিল্ডিং, টাওয়ার বানানোর প্রতিযোগিতা। People will start to compete for instructing the high rise buildings in the cities. শহরে বড় বড় টাওয়ার বানানোর প্রতিযোগিতা, বুর্জ আল খলিফা, হ্যাঁ, কেএলসিসি টাওয়ার, কিংডম টাওয়ার। আরব দেশের একটা বানায় 100 তলা, আরেকটা বানায় 110 তলা। কে কার চেয়ে বড় বানাতে পারে? আমাদের প্রতিযোগিতা এগুলো নিয়ে, ঠিক কিনা? তারপর বাংলাদেশের যুবকরা এখন একটা প্রতিযোগিতায় নামছে, কে হবে মাসুদ রানা। মাসুদ রানার প্রতিযোগিতা আছে না নাই? এগুলো বোধহয় এলাকায় ঢুকে নাই। ঢুকেছে? হ্যাঁ, ঢুকেনি। তারপর আমাদের বোনরাও পিছিয়ে নেই, বোনরা করে বিশ্ব সুন্দরীর প্রতিযোগিতা, আছে না নাই? কি নাম? Lux, Lux Channel I superstar, তোমাকেই খুঁজছে বাংলাদেশ, চলে আসো, ঠিক কিনা? তো আল্লাহ কিন্তু এগুলোর প্রতিযোগিতা আমাদেরকে করতে বলেনি। ফাস্তাবিকুল খায়রাত, ভালো কাজের প্রতিযোগিতা করো। এজন্য আমরা কোন দিকে ছুটছি আমরা যেন খেয়াল রাখি, ঠিক কিনা? কখন যে দুনিয়ার বাড়ি ছেড়ে চলে যেতে হবে আমরা কেউ জানি না। গ্যারান্টি আছে? The most certain thing in our life is death, and the most uncertain thing in our life is the time of death. আমাদের জীবনের সবচেয়ে সুনিশ্চিত বিষয় হচ্ছে মরণ, মৃত্যু। আমরা মরে যাব, সন্দেহ আছে? কার কার সন্দেহ আছে? হাত তোলেন। দু একজন তুলছে ভুল করে। সন্দেহ নাই, আমরা যে মরবো এটা নিশ্চিত, কিন্তু কবে মরবো এটা অনিশ্চিত। আমরা যে মরবো এটা কি নিশ্চিত, আর কবে মারা যাব এটা অনিশ্চিত। আমরা জানি না কবে মারা যাব। এজন্য আমাদের প্রতিটা মুহূর্তই আমরা একজনকে খুশি করার জন্য ব্যয় করব, তিনি কে? আল্লাহর খুশির জন্য যেন আমরা বেশি বেশি কাজ করতে পারি। আল্লাহ তুমি তৌফিক দাও। আজকের মাহফিলটারে নাজাতের ওসিলা বানাও। এখানে আসছি আমরা কিসের নিয়তে আজকে?
উত্তর দিবেন, উত্তর। You have to answer to me. এর কারণ আমি এক পেশে কথা বলি না, আমি দ্বিপাক্ষিক বৈঠক করি, মানে আমিও বলবো আপনারাও বলবেন। আর আমার আলোচনায় আল্লাহর মেহেরবানিতে ইয়াং ছেলেরা বেশি আসে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আমাদের যুবক ভাইদের এই প্রেরণা, এই তেজ, এই শক্তি আর এই উচ্ছ্বাসকে যদি আমরা ইসলামের বিজয়ের জন্য কাজে লাগাই, কোনো অপশক্তি ইসলামের বিজয়কে ঠেকিয়ে রাখতে পারবে না। মাশাআল্লাহ, অনেক মুজাহিদ আসছে আজকে এখানে। এই মুজাহিদগুলোকে যদি জায়গা মতো পাওয়া যায় তাইলে বিপ্লব হয়ে যাবে, ঠিক কিনা? যুগ জামানা পাল্টে দিতে চাই না অনেকজন, এক মানুষই আনতে পারে জাতির জাগরণ। জাতির জাগরণের জন্য এত মানুষের দরকার নাই। কয়জন লাগে? চিল্লায় বলতে হবে কয়জন? এক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোটা বিশ্বটা কাঁপিয়ে দিলেন। আল্লাহ বললেন, রাফা'না লাকা যিকরাক, I have dignified your status high at the very high peak. আকাশ বাতাস ছাপিয়ে, সাত আকাশ কাঁপিয়ে আমার আরশের কাছে নবী তোমার সম্মানকে আমি উঠিয়ে দিয়েছি। এজন্য এই প্রেরণাকে ইসলামের পক্ষে কাজে লাগাতে হবে। আমি শুকরিয়া জানাই যে যুবক ভাইরা তোমরা এসেছো। যেখানে আমি যাই আলহামদুলিল্লাহ যুবকদের ঢল নামে। আলহামদুলিল্লাহ আজকে শুনলাম যে মোট 8টা প্যান্ডেল। কয়টা? এটা হচ্ছে সেন্ট্রাল প্যান্ডেল। ওই 8টা প্যান্ডেলে 8টা প্রজেক্টর দেয়া। 8টা প্যান্ডেলে কি মহিলারা? 6টায় মহিলা আর বাকি 2টায় পুরুষ। আর এটা হচ্ছে সবচেয়ে বড় প্যান্ডেল। আলহামদুলিল্লাহ পড়বেন না? এগুলো হচ্ছে ইসলামের ভিক্টরির সাইন। ভিক্টরি, বিজয়। বিজয় দেয় কে?
তো এটা আবার অনেকের চক্ষুশূলের কারণ। ইসলামের পক্ষে এত মানুষের গণজোয়ার অনেকে আবার সহ্য করতে পারে না, সহ্য করতে পারে না, অনেকে মেনে নিতে পারে না। এদের চুলকায়, এদের কি করে? চুলকায়। তোমাদের চুলকাইলে মলম লাগাও, কিন্তু ইসলামের পিছু লাগতে যেও না। আমরা ইসলামের পক্ষে না বিপক্ষে? কোরআনের পক্ষে না বিপক্ষে? ইসলামের বিজয়ের পক্ষে না বিপক্ষে? বাংলার জমিনে ইসলামকে আমরা বিজয়ী শক্তি হিসেবে দেখতে চাই কি চাই না? কারা কারা চাই দুহাত তুলে আল্লাহর দেখান। আলহামদুলিল্লাহ, আওয়াজ করে পড়ে আলহামদুলিল্লাহ। আল্লাহ আমাদের এই চেতনাকে তুমি ইসলামের বিজয়ের জন্য কাজে লাগাও। আমরা যেন আমাদের স্যাক্রিফাইসের সর্বোচ্চ নমুনা ইসলামের জন্য নজরানা হিসেবে পেশ করতে পারি, তুমি তৌফিক দাও। পড়েন আমিন। শেখ নুরুল ইসলাম হোসনে আরা পুষ্প ইসলামী ফাউন্ডেশন ও হাফিজিয়া মাদ্রাসার উদ্যোগে দেবদুয়ার শেখপাড়া, থানা পাইকগাছা, খুলনা। এদিকে কি হয়েছে? একটু বসো না, তোমরা বসো না।
প্রজেক্টর আছে পাশে, তারপরে আপনার মুখ সামনে।
এই পাশে প্রজেক্টর আছে তো, প্রজেক্টরের দিকে তাকাও। এই ছেলেরা বসো, খুলনার ছেলেপেলেরা অনেক ভালো জানি, বসো বসো বসো। এই তো ঠিক আছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, বসে যাচ্ছে। আসেন আসেন, আমাদের দিকে তাকান, এদিকে তাকান। গ্যাদারিং অনেক বড় গ্যাদারিং, লম্বা চূড়া আলোচনা করা যাবে না আজকে, অল্প কিছু সময় আমরা কথা বলার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তবে আওয়াজ করা যাবে না, আওয়াজ করলে বারবার ডিস্টার্ব হবে, আপনারা মাহরুম হবেন। আর শয়তান চায় এই কোরআনের কথাগুলোর মাঝখানে ডিস্টার্ব তৈরি করতে, ঠিক কিনা? কোন শয়তানকে আজকে আমরা চান্স দিব না, দিব? শয়তানের জন্য আজকে নো চান্স। আজকে কি? No chance. Debduar, Shekhpara, Paikgachha, Khulna.
এই যে ছেলেরা, আমাকে শুনতে পাচ্ছ? তোমরা একটু বসো বসো। আবার দাঁড়ায় আছো কেন? বসো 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 বসো, একটু কষ্ট করতে হবে, বসো। মাশাআল্লাহ, এই তো বসে গেছে। জি পুলিশ ভাইয়েরা আপনারাও চলে আসেন, ওরা বসে গেছে আলহামদুলিল্লাহ। এই ঠিক আছে, আর নড়াচড়া নাই। আজকে এই যেই সেট আপ, এই সেট আপেই চলবে শেষ পর্যন্ত, ঠিক কিনা? ওঠা বসা করা যাবে? কেউ দাঁড়াইলে টানতে পারবেন? টাইনা বসায় দিবেন, পারা যাবে? এই চুপ চুপ, এদিকে এদিকে তাকাও। এই আমি কথা বলতেছি তোমাদের সাথে, এদিকে তাকাও, একেবারে চুপ। মাশাআল্লাহ। খুলনা, আলহামদুলিল্লাহ আমাকে রেখেছেন আজকে দ্বিতীয় রজনীর প্রধান বক্তা। আজকে কথা বলেছে মুফতি আব্দুল কুদ্দুস সাহেব, খতিব, খুলনা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় জামে মসজিদ, খুলনা। আসছে?
হ্যাঁ, এই তো চলে গেল।
কথা বললো যে, মাশাআল্লাহ। গত রাতে কথা বলেছিল তরুণ আলোচক মাওলানা এনামুল হোসেন বিন নূর, তার আলোচনা শুনছিলেন আপনারা? সুন্দর কথা বলে, আল্লাহ তাকেও তৌফিক দান করুক। বিশেষ আকর্ষণ মাস্টার মোহাম্মদ আব্দুল্লাহ, ইসলামী সঙ্গীতে জাতীয় পদকপ্রাপ্ত, আজকে আসছে। আজকের সভাপতি হচ্ছে মানবতাবাদী অ্যাডভোকেট শেখ অলিউল ইসলাম। আপনি মানবতাবাদী?
মানবাধিকার কমিশনের কোনো ডিভিশন কোঅর্ডিনেটর।
তা আমরা কি বাদী?
ওই একই, সব একই।
অলিউল্লাহ ভাই খুবই রসিক লোক, সে অনেক দূর থেকে আমাকে রিসিভ করতে গিয়েছে আর মাইক্রোর মধ্যে আমাদেরকে অনেক কথা শোনালো, অনেক হাসাহাসি করলাম আমরা। আল্লাহ অলিউল্লাহ ভাইকে, অলিউল ইসলাম ভাইকে তুমি ইসলামের জন্য কবুল করো। ওয়ালি শব্দের অর্থ অভিভাবক। অলি মানে কি? আজকের মাহফিলের অভিভাবক তিনি। তারপরে উনি পাশাপাশি লয়ার, আইনজীবী, অনেক মেহমানদারি করলেন আমাদেরকে। আল্লাহ ভাইয়ের যত ভালো ভালো কর্মতৎপরতা আছে তুমি এটাতে বরকত দাও, আমরা পড়ি আমিন। এরপরে মহিলাদের জন্য এখানে ব্যবস্থা করা আছে, অনেক গণ্যমান্য ব্যক্তিরা আছেন। খুলনা থেকে আমার সাথে সফরসঙ্গী হয়ে এসেছে খুলনা ফুলতলা উপজেলা কমপ্লেক্সের স্বাস্থ্য অফিসার ডাক্তার মিজানুর রহমান, আমার পাশেই আছে। আমার নামে নাম, পিছনে খালি আজহারি লাগাই দিলে ওয়াজ শুরু করে দিবে, মাশাআল্লাহ। তারপর আপনাদের এই থানার সম্মানিত এসআই সাহেব এসেছেন, এলাকার ওলামা একরাম এসেছেন, মুরব্বিয়ান এজাম এসেছে। যারাই এসেছেন তাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। আমাদের তাফসির মাহফিলগুলো সবার জন্য, এমনকি হিন্দুদের জন্য, বৌদ্ধদের জন্য, খ্রিস্টান, নাস্তিক, নৃগোষ্ঠী, চাকমা, যেই ধর্মের হোক না কেন, যেই মতের হোক না কেন, এখানে আসতে কোনো বাধা আছে? কোনো নিষেধ আছে? এটা প্রমাণ করে আমাদের হৃদয়টা উদার।
ঠিক কিনা? আমাদের হৃদয়ে কোনো সংকীর্ণতা নাই। আমাদের হৃদয়টা আকাশের মতো বিশাল, সাগরের মতো বিশাল, প্রশস্ত, পাহাড়ের মতো উঁচু। আমরা ব্রড মাইন্ডেড, আমরা ন্যারো মাইন্ডেড না। কথা বলেন, আমরা কি সংকীর্ণ মনা হতে চাই? হৃদয়টারে বড় করার দরকার আছে না নাই? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন বিশাল বড় হৃদয়ের অধিকারী, কখনো রেগে যেতেন না, ওনাকে আঘাত করলেও রাখতেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন সালাতে দাঁড়াতেন মক্কায়, রুকুতে গেলে কাফির মুশরিকরা ওটের পচা নাড়ি ভুড়ি এনে বিশ্বনবীর গায়ের উপরে ঢেলে দিত। নাউজুবিল্লাহ পড়বেন না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাখতেন না, নিজের উপর অ্যাটাক হলে কখনো রাখতেন না। শুধু ইসলামের বিধান লঙ্ঘন হলে তিনি রেগে যেতেন। আল্লাহর আইনের ব্যাপারে কেউ কথা তুললে রেগে যেতেন, গায়ের উপর শারীরিক অত্যাচারে রাখতেন না। তায়েফের ময়দান তার প্রমাণ। দাওয়াত দিতে গেলেন, রক্তাক্ত হলেন। তিন জায়গায় বিশ্বনবীকে অ্যাটাক করে রক্তাক্ত করা হলো। এত সুন্দর দেহ, এত শুভ্র দেহ, এত সুন্দর স্কিনের মানুষ ছিলেন, এই মানুষটাকে পিটিয়ে পাথর মেরে রক্তাক্ত করা হয়েছে। তিনি রাগেন নাই, ক্ষমা করেছেন। কি করেছেন? ক্ষমা। একবার উটের উপরে বসা এক বেদুইন এসে বিশ্বনবীর চাদর ধরে টান দিলেন। চাদরটা ছিল বুরদুন নাজরানি, নাজরান এলাকা থেকে আনা। এই চাদরের কর্নারে খসখসে ডিজাইন করা ছিল। ওই বেদুইন এসে ইয়া মুহাম্মদ বলে টান দিয়েছে যখন চাদর, এই খসখসে অংশ ঘাড়ের মধ্যে লেগে বিশ্বনবীর ঘাড়ের চামড়া ছিঁড়ে গিয়েছে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকিয়ে শুধু একটা মুচকি হাসি দিলেন। কি করলেন? আপনার ঘাড়ের এখানে চামড়া যদি কেউ ছিঁড়ে ফেলতো, আসছে ভিক্ষা চাইতে, আবার চামড়া ধরে টান দিয়ে আপনার ঘাড়ের চামড়া ছিঁড়ে ফেলছে, আপনি কি করতেন? কি করতেন? একজনকে মাইরে শোয়াই ফেলাইতাম। তার মানে ঠিকই আমরা ওরে মারতাম। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকালেন, তাকিয়ে একটা মুচকি হাসি দিলেন। জীবনের সব সমস্যার সমাধান নিহিত এই মুচকি হাসির ভেতরে। এজন্য বিষ্ণু ইসা ইসলাম সব সময় সিচুয়েশনকে কুল ডাউন করার জন্য মুচকি হাসতেন। কানা ইয়াতাবাসসাম, এক চিলতে মুচকি হাসি বিশ্বনবীর চেহারায় লেগেই থাকতো। Your smile to your brother, it's a charity. তাবাসসুমুকা ফি ওয়াজহি আখিকা সাদাকা। তুমি যখন তোমার ভাইয়ের চেহারার দিকে তাকিয়ে মুচকি হাসি মারো, এতেও আল্লাহ আমলনামায় সওয়াব দিয়ে দেয়। আমরা অনেকে মুচকি হাসতে চাই না, কবে যে সর্বশেষ হাসছিল ওইটাই খেয়াল নাই। এরকম ডাকাইত আছে না নাই? খুলনা এরকম নাই মাশাআল্লাহ। খুলনার লোকদের চেহারা হাস্যোজ্জ্বল, খুলনার লোকেরা খুব হাসে। হাসবেন, মুচকি হাসবেন, হাসতে পয়সা লাগে না।